লোগো ডিজাইনে টেক্সট অনেক গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট। এই লেসনে আমরা দেখব কিভাবে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের টাইপ টুল ব্যবহার করে লেখালেখির কাজ করতে পারি, এবং সেই সাথে আমরা আরও জানব কিভাবে বিভিন্ন ফন্ট আমরা কাস্টমাইজ করতে পারি, বিভিন্ন ফন্ট আমরা বিভিন্ন ফ্রি ওয়েবসাইট থেকে ইজিলি ডাউনলোড করতে পারি, সেই সাথে টেক্সট কিভাবে অ্যালাইনমেন্ট করব সেটাও আমরা এই লেসনে দেখে নেব। তো চলুন শুরু করা যাক। লোগো ডিজাইনে টাইপ টুল খুবই গুরুত্বপূর্ণ। তো ইলাস্ট্রেটরে লেখালেখি করার জন্য আমরা টুলবার থেকে চলে যাব টাইপ টুল, এবং টাইপ টুলে গিয়ে আমরা লেখালেখি করতে পারি। তো এটা আমরা দুইভাবে করতে পারি। টাইপ টুল দিয়ে লেখালেখি করার জন্য আমরা সিঙ্গেল ক্লিক করে, আমি একটু জুম করে নিচ্ছি, আমরা সিঙ্গেল ক্লিক করে লেখালেখি কাজ করতে পারি, অথবা আমরা যদি কোনো প্যারাগ্রাফ বা অনেক বেশি লেখা থাকে তো সেই ক্ষেত্রে আমরা টাইপ টুলটা নিয়ে বাউন্ডিং বক্স ক্রিয়েট করেও লেখালেখি করতে পারি। সাধারণত আমরা যখন কোনো টাইটেল বা একটা দুইটা কোনো ওয়ার্ডের কোনো কিছু লিখতে চাই তো সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল ক্লিক করে লিখি। আবার যখন কোনো প্যারাগ্রাফ বা কোনো ডেসক্রিপশন আমরা লিখতে চাই আমাদের ডিজাইনের জন্য, তো তখন আমরা বাউন্ডিং বক্স ক্রিয়েট করি। তো এই যে টেক্সটগুলো আমরা লিখলাম, এই টেক্সটগুলোকে যদি আমরা টেক্সটের ফন্ট চেঞ্জ করতে চাই, টেক্সটের স্টাইল চেঞ্জ করতে চাই, ফন্টের সাইজ বড় ছোট করতে চাই, তো সেই ক্ষেত্রে কি করব? এইটার জন্য আমাদের প্রয়োজন হবে ক্যারেক্টার প্যালেট। ইলাস্ট্রেটরে ক্যারেক্টার প্যালেটের শর্টকাট হচ্ছে কিবোর্ড থেকে control T. Control T press করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টার প্যালেট আমাদের সামনে চলে আসছে, বাট এখানে সবগুলো অপশন নাই। ক্যারেক্টার প্যালেটের সবগুলো অপশন নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এই যে তিনটা লাইন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, ক্লিক করে শো অপশনে যাব, তাহলে আমরা এই ক্যারেক্টার প্যালেটের সব কিছু সব অপশন আমরা দেখতে পাবো। ঠিক আছে? তো আমরা যদি আমরা আপাতত এইটা নিয়ে একটু কাজ করি তাহলে আমাদের বুঝতে সহজ হবে। যদি আমরা এই টেক্সটটার ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে চাই তাও সেক্ষেত্রে কি করব? সেটার জন্য আমরা চলে যাব এই জায়গায়। বর্তমানে এটা রোবোটো ফন্টে আছে। আমরা যদি চাই রোবোটো ফন্ট থেকে অন্য কোনো ফন্টে এটাকে নিয়ে যেতে পারি। যেমন এখানে অসংখ্য ফন্ট আছে। আমাদের মনে রাখতে হবে এখানে যে ফন্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার পিসিতে ওই সময় যে ফন্টগুলো ইনস্টল করা আছে ডিফল্টভাবে সেই ফন্টগুলোই আপনি পাবেন। এছাড়া আপনি চাইলে বাইরে থেকে অনেক ফন্ট ডাউনলোড করেও আপনার পিসিতে ইনস্টল করে সেই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। তো এইখানে আপনি যে ফন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে কিছু আছে পিসির ডিফল্ট এবং কিছু আছে যেগুলো আমি ডাউনলোড করে ইনস্টল করেছি। ঠিক আছে? তো এখান থেকে আমি যদি এই ফন্টটা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমাদের ফন্ট ফ্যামিলি চেঞ্জ হয়ে গেছে। এবার যদি আমরা চাই এই ফন্ট ফ্যামিলিতে কি কি স্টাইল আছে সেই স্টাইলগুলো থেকে আমি কোন স্টাইল এখানে নিব, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট এই যে ফন্ট স্টাইল এটাতে সিলেক্ট করব।
ড্রপডাউনে গেলে আমরা এই ফন্টের আন্ডারে কি কি স্টাইল আছে আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে ব্ল্যাক আছে, এক্সট্রা বোল্ড আছে, বোল্ড আছে, লাইট আছে, থিন আছে। আপনার পছন্দ যেটা সেটা আপনি এখান থেকে চুজ করতে পারেন। তো আমি এখান থেকে বোল্ড চুজ করলাম। এখন আমরা যদি চাই এই টেক্সটের ফন্ট সাইজটা বড় অথবা ছোট করব, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে নর্মালি আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এটাকে নিয়ে যেতে পারেন। আবার আমরা যদি চাই শর্টকাট দিয়েও ফন্ট সাইজ বড় অথবা ছোট করতে পারি। তো সেই জন্য আমাদের সবসময় টেক্সটগুলো সিলেক্ট করে নিতে হবে, যেই ফন্ট বা যেই টেক্সটটাকে আমরা বড় করতে চাচ্ছি বা ছোট করতে চাচ্ছি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে কিবোর্ড থেকে আমরা শর্টকাট প্রেস করব বড় করার জন্য কন্ট্রোল শিফট ফুল স্টপ, তাহলে আমাদের টেক্সটগুলো বড় হবে। আবার আমি যদি কন্ট্রোল শিফট কমা প্রেস করি তো সেই ক্ষেত্রে আমাদের টেক্সটটা ছোট হবে। এছাড়া এখানে আরো বেশ কিছু অপশন আছে, যেমন এটা দিয়ে আমরা লিডিংটা বড় ছোট করতে পারি, কার্নিং ট্র্যাকিং দিয়ে আমাদের লেটার বা ওয়ার্ডের মাঝখানের ডিস্টেন্স কমানো বা বাড়ানো করতে পারি আমরা, এইটা দিয়ে আমরা টেক্সটের ভার্টিক্যাল স্কেল বাড়াতে পারি, এটা দিয়ে আমরা হরিজন্টাল স্কেল বাড়াতে পারি, এটা দিয়ে আমরা বেসলাইন শিফট করতে পারি। এখানে বেশ কিছু অপশন আছে, এগুলো আপনারা নিজেরা একটু ট্রাই করবেন, খুবই ইজি এগুলো আপনারা ট্রাই করলে নিজেরাই বুঝে যাবেন কিভাবে হচ্ছে। এবং এছাড়া আমরা সামনে যে ক্লাসগুলো করব এবং কিছুক্ষণ পর যে কাজগুলো করব সেখানেও এর কিছু কিছু ব্যবহার আমরা জেনে যাব। এছাড়া আমরা যদি নিচের এখানে দেখি, এখানে হচ্ছে অল ক্যাপস, আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে আমাদের সবগুলো টেক্সট বড় হাতের হয়ে যাচ্ছে। আবার আমরা যদি চাই যে এখান থেকে টাইপে যাবো, টাইপে গিয়ে চেঞ্জ কেস থেকেও আমরা আমাদের পছন্দ মতো যেই স্টাইলটা চাই সেটা এখান থেকে চুজ করি। যেমন আমি যদি এখান থেকে টাইটেল কেসটা নিতে চাই তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হাতের হয়ে গেছে। আবার আমি যদি চাই এখান থেকে চেঞ্জ কেস থেকে যদি আপার কেস, আচ্ছা যদি আমি লোয়ার কেস দিতে চাই তো সেই ক্ষেত্রে দেখা যাবে সবগুলো লোয়ার কেস হয়ে গেছে। তো সেম বিষয়গুলো আমরা যখন বাউন্ডিং বক্স বা প্যারাগ্রাফে করতে চাবো তখনও সেটাই এভাবেই কাজ করবে। যেমন এখানে দেখেন এই টেক্সটটার দুইটা লাইনের মাঝখানে যে ডিস্টেন্সটা আছে দেখতে ভালো লাগছে না, তো এটার জন্য আমি চাইলে এখান থেকে যে লিডিংটা আছে সেই লিডিংটা যদি একটু বাড়াই তাহলে দেখা যাবে যে এই দুইটা টেক্সটের মাঝখানে যে লাইন, দুইটা লাইনের মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা বেড়ে যাচ্ছে। তো এখন আমরা দেখব কিভাবে আমরা অসংখ্য ফ্রি ফন্ট বিভিন্ন ফ্রি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারি। তো আমি আপনাদেরকে দুইটা ওয়েবসাইট রিকমেন্ড করব, একটা হচ্ছে গুগল ফন্টস এবং আরেকটা হচ্ছে দা ফন্টস। তো এই গুগল ফন্টে আপনি অসংখ্য ফন্ট পাবেন। যেমন আমি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফন্ট আছে। আপনার পছন্দ মতো আপনি যে ফন্টটা নিয়ে কাজ করতে চান সেই ফন্টটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেম ভাবে দা ফন্টেও আপনারা অসংখ্য ফন্ট পাবেন, যে ফন্টগুলো আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এবং আপনি যদি চান এখান থেকে নতুন কি কি ফন্ট এখানে আছে এখন পর্যন্ত, সেই ফন্টগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যে এইখানে যা দেখাচ্ছে সবগুলোই নিউ ফন্ট।
তো আমরা একটু দেখে নিই যে গুগল ফন্ট থেকে কিভাবে আমরা একটা ফন্ট ডাউনলোড করতে পারি। তো আমরা যেমনটা দেখালাম, স্ক্রল ডাউন করেও আপনি আপনার পছন্দ মতো ফন্টগুলো ডাউনলোড করতে পারেন, অথবা আপনার যদি কোনো ফন্টের নাম জানা থাকে তো সেখান থেকে যেমন অসংখ্য ফন্ট আছে যেগুলিকে আমরা বলতে পারি ওপেন সেন্স আছে, রোবোটো আছে, গোথাম ফন্ট আছে, তারপরে আমাদের নেক্সা ফন্ট আছে। এই ধরনের ফন্ট আপনারা একটু যখন কাজ করবেন, অন্যদের কাজ দেখবেন, তখন আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কি ধরনের ফন্টগুলো ব্যবহার করা উচিত। তো আমি ওপেন সেন্স ফন্টটা এখান থেকে সার্চ করছি, আমি জাস্ট ওপেন লিখলাম, লেখার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে এখানে ফন্টটা চলে আসছে। আমি জাস্ট এটা সিলেক্ট করব। সিলেক্ট করে আপনি যদি ফন্ট প্রিভিউ দেখতে চান, ফন্ট প্রিভিউ এখান থেকে দেখতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, যেই ফন্টের ফন্ট স্টাইল যত বেশি সেই ফন্টটা তত বেশি ডিজাইনের জন্য বেটার। তো যেমন আমরা দেখতে পাচ্ছি এই ফন্টের অসংখ্য স্টাইল আছে, আমরা italic style, bold, extra bold, তারপরে এখান থেকে সেমি বোল্ড, অনেক কিছু দেখতে পাচ্ছি, মিডিয়াম, অনেক অপশন আছে। তো আমরা এই ফন্টটা ডাউনলোড করব। জাস্ট এখান থেকে ডাউনলোড ফ্যামিলিতে ক্লিক করলেই আমাদের ফন্টটা ডাউনলোড হয়ে যাবে। এরপর এটাকে আনজিপ করে আমরা এই ফন্টগুলো আমাদের পিসিতে খুব সহজেই ইনস্টল করে ফেলতে পারি। এখন যে কোনো টেক্সট লেখার পরে সেই টেক্সটটাকে আমরা কিভাবে কাস্টমাইজ করতে পারি সেটা দেখব। কাস্টমাইজ করার জন্য আমি আমাদের এই টেক্সটটাকে একটু কপি করে নিচ্ছি। কপি করে আমাদের প্রথমে আমাদের টেক্সটটাকে আউটলাইন করে নিতে হবে। আউটলাইন করার জন্য আমি কিবোর্ড থেকে শর্টকাট প্রেস করব কন্ট্রোল শিফট ও। আউটলাইন করার কারণ হচ্ছে এই যে টেক্সটটা আছে, এই টেক্সটটা কিন্তু এখন টাইপ টুলের আন্ডারে আছে, ঠিক আছে? কিন্তু আমরা যদি এইটাকে বড় কোনো পরিবর্তন করতে চাই, যেমন আমি চিন্তা করছি যে এই যে এসটা আছে, যেহেতু এই টেক্সটটার নাম হচ্ছে রিভার্স, এই এসটাকে আমি রিফ্লেক্ট করে দিব অথবা এই এসটাকে আমি রিভার্স করে দিব, যাতে এটাকে দেখে এস অথবা ই আপনি যেটা ইচ্ছে সেটা করতে, যে কোনোটা সিলেক্ট করতে পারেন। তো আমি এসটাকে রিভার্স করব। তো এইখানে এই টাইপ টুলে থাকা অবস্থায় কিন্তু আমি এসটাকে রিভার্স করতে পারবো না, এটাকে আমার আউটলাইন করতে হবে। অথবা আমি চাচ্ছি যে এই যে ভিটা আছে, এই ভিটাকে, এই ভি এই যে পোর্শনটুকু আছে, এই পোর্শনটুকুকে আমি একটু বড় করব, এটা কিন্তু আমি টাইপ টুলে থাকা অবস্থায় করতে পারবো না। এজন্য আমার এটাকে পাথ করে নিতে হবে বা আউটলাইন করে নিতে হবে। তো আমি এটাকে আউটলাইন করে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, এই এসটাকে আমার সিলেক্ট করতে হবে। কিন্তু আমি যখন এখানে সিলেক্ট করছি দেখছি সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এর পেছনে কারণ হচ্ছে এই সবগুলো টেক্সট এখন গ্রুপ অবস্থায় আছে। দুইভাবে আমরা আনগ্রুপ করতে পারি। একটা হচ্ছে টেক্সটের উপর রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে আনগ্রুপ করতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জি প্রেস করে আমরা আনগ্রুপ করে ফেলতে পারি। তো আনগ্রুপ করলাম, আনগ্রুপ করে আমি এসটাকে এখন ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব। রিফ্লেক্ট করে ওকে প্রেস করলাম, এসটা রিভার্স হয়ে গেছে। এবার আমি যদি চাই যে এই পোর্শনটুকু আছে, এই পোর্শনটুকুকে আমি একটু ওপরের দিকে নিব, তো আমি চলে যাব ডিরেক্ট সিলেকশন টুলে। ডিরেক্ট সিলেকশন টুলে গিয়ে প্রথমে আমরা জানি অ্যাঙ্কর পয়েন্টগুলো সিলেক্ট করে নিতে হবে। এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করলাম এবং শিফট প্রেস করে আমি এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করলাম, অথবা আমি চাইলে এভাবে ড্র্যাগ করেও সিলেক্ট করে নিতে পারি। দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে ফেললাম, সিলেক্ট করে আমি এটাকে জাস্ট ওপরে তুলে দিচ্ছি। আমাদের ফন্ট কাস্টমাইজ করা হয়ে গেল। তো এবার আমরা দেখব কিভাবে আমরা অ্যালাইনমেন্ট করতে পারি। প্রথমে আমরা টেক্সটের বিষয়টা দেখি, টেক্সটে আমরা কিভাবে অ্যালাইনমেন্ট করতে পারি। টেক্সটকে আমরা সাধারণত দুইভাবে অ্যালাইনমেন্ট করতে পারি। একটা হচ্ছে প্যারাগ্রাফ প্যালেট থেকে আমরা অ্যালাইনমেন্ট করতে পারি, আরেকটা হচ্ছে আমরা টেক্সট সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই অ্যালাইন থেকে গিয়েও আমরা অবজেক্ট হিসাবে মাল্টিপল বাউন্ডিং বক্স বা মাল্টিপল টাইটেল বা মাল্টিপল টেক্সটকে অ্যালাইনমেন্ট করতে পারি। তো আমরা একে একে দুইটাই দেখব। প্রথমে আমরা দেখব প্যারাগ্রাফ প্যালেট থেকে কিভাবে আমরা যে কোনো সিঙ্গেল বাউন্ডিং বক্সকে অ্যালাইন করতে পারি। তো আমি প্রথম যে আমাদের প্যারাগ্রাফটা আছে এটাকে চুজ করলাম। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে বাউন্ডিং বক্সের ভিতরে এই টেক্সটটা লেখা হয়েছে। এবার আমি যদি এটাকে অ্যালাইন করতে চাই চলে যাব প্যারাগ্রাফ প্যালেটে। প্যারাগ্রাফ প্যালেটে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটাকে লেফট অ্যালাইন করা আছে। তো আমরা যদি চাই এটাকে সেন্টার অ্যালাইন করতে পারি, আমরা যদি চাই এটাকে রাইট অ্যালাইন করতে পারি, আমরা চাইলে এটাকে জাস্টিফাই লেফট করতে পারি, আমরা চাই জাস্টিফাই সেন্টার, জাস্টিফাই রাইট এবং জাস্টিফাই অল, যেটা আমরা প্রয়োজন সেই অনুযায়ী এইটাকে এভাবে অ্যালাইনমেন্ট করতে পারি। এবার আমি তো এটাকে এইভাবে অ্যালাইনমেন্ট করে রাখলাম। এখন আমি যদি চাই এই যে তিনটা প্যারাগ্রাফ এখানে আছে তিনটাই লেফট সাইডে থাকবে, তাহলে আমি কি করব? এইটার জন্য আমাদের এটাকে অবজেক্ট হিসাবে এটাকে অ্যালাইন করতে হবে। এই জন্য আমি তিনটাকেই সিলেক্ট করে নিচ্ছি। তিনটাকে সিলেক্ট করে নিয়ে আমি চলে যাব অ্যালাইন। এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের করে নিতে হবে অ্যালাইনমেন্টের আগে। এই যে অ্যালাইন টু, এখানে আপনাদের ডিফল্টভাবে অ্যালাইন টু সিলেকশনে থাকবে, এটাকে চেঞ্জ করে অ্যালাইন টু আর্টবোর্ডে নেবেন। তাহলে আপনার যেই আর্টবোর্ডের আন্ডারে আপনি কাজ করছেন আপনার চেঞ্জেসগুলো সেই আর্টবোর্ডের আন্ডারেই হবে, শুধুমাত্র এখান থেকে অ্যালাইন টু আর্টবোর্ড সিলেক্ট করে দিলে। তো আমি অ্যালাইন টু আর্টবোর্ড সিলেক্ট করে দিয়ে এই জায়গাতে আমি লেফট অ্যালাইনে ক্লিক করলাম। আমাদের এই টেক্সটটাকে সে আমাদের আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে এটাকে একদম লেফটে নিয়ে গেছে। কিন্তু আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে এই টেক্সটটার সাথে বা এই বাউন্ডিং বক্সের সাথে অ্যালাইন হবে। তাহলে কিভাবে হবে? এইটার জন্য আমাদের তিনটাকে সিলেক্ট করার পর যেইটাকে টার্গেট করে আমরা অ্যালাইন করতে যাচ্ছি সেটাকে একটু অতিরিক্ত সিলেক্ট করতে হবে। এটাকে আমি আরেকবার সিলেক্ট করলাম, দেখুন এখানে কিন্তু ডবল সিলেক্ট হয়ে গেছে। ঠিক আছে, সিলেক্ট করার পরে এইবার যদি আমি অ্যালাইন করি তখন দেখতে পারবো যে আমার ওপরেরটাকে টার্গেট করেই সে অ্যালাইন করেছে। সেম আমি যদি চাই যে না আমি এই সেন্টারটাকে বেস করে আমি উপরের দুটাকে অ্যালাইন করব, তো আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আবার যাব অ্যালাইনমেন্টে, গিয়ে আমি রাইটে দিলাম, এটাকে বেস করে কিন্তু হয়ে গেছে। সেম বিষয়গুলো সেন্টারের জন্য, আমরা যদি সেন্টার অ্যালাইন করতে চাই তো সেই ক্ষেত্রেও আমাদের সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে অ্যালাইন থেকে সেন্টার।
তো টেক্সট তো আমরা অ্যালাইন করে ফেললাম। এবার যদি আমরা শেপ হয় তো সেই ক্ষেত্রে কি করতে পারি? শেপের জন্য আমরা সেম, বাট শেপের জন্য কিন্তু আমাদের প্যারাগ্রাফ প্যালেট কাজ করবে না, কারণ আমরা জানি যেহেতু আমরা বলছি প্যারাগ্রাফ, তার মানে কি যেখানে প্যারাগ্রাফ থাকবে শুধুমাত্র সেখানেই প্যারাগ্রাফ প্যালেট কাজ করবে, এছাড়া কোথাও প্যারাগ্রাফ প্যালেট কাজ করবে না। তো আমার টেক্সটের জন্য কি হবে, এটা যেহেতু অবজেক্ট, অবজেক্টগুলো আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে যেহেতু আমরা এইটাকে বেস করে অথবা এইটাকে বেস করেই আমরা অ্যালাইন করতে যাচ্ছি, আমি এখানে ক্লিক করলাম, এটা এই সাইডে হয়ে গেছে। আবার আমি যদি চাই সেন্টার, সেন্টারে যাবে। আমি যদি চাই এটাকে রাইট অ্যালাইন করবো, রাইট অ্যালাইন হয়ে যাবে। আমরা এইভাবে চাইলে খুব সহজেই অ্যালাইনমেন্ট করতে পারি। এবার চলুন আমরা যেই যেই টুলগুলো শিখলাম সেই টুলগুলো ব্যবহার করে এই টেক্সটটাকে দিয়ে একটা সিম্পল typography তৈরি করি। তো আমাদের টেক্সটটা হচ্ছে I am a logo design addict. তো এটাকে আমরা টাইপোগ্রাফির জন্য একটু আলাদা করে ফেলি প্রত্যেকটা ওয়ার্ডগুলো। ওকে, আলাদা করে ফেললাম। আলাদা করে এবার এটা এই টেক্সটটার ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করব। ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করার জন্য কন্ট্রোল টি দিয়ে আমরা এখান থেকে চুজ করব গোথাম। ওকে, গোথাম ফন্টটা নিয়ে নিলাম। গোথাম ফন্টটা নিয়ে আমরা এখানে ব্ল্যাকটা রাখলাম। ওকে, ব্ল্যাকটা নিয়ে আমরা এই সবগুলো টেক্সটকে একটু অল ক্যাপস করে দেই। এখান থেকে অল ক্যাপস করলাম। অল ক্যাপস করে এই যে টেক্সটগুলোর মাঝখানে যে স্পেসগুলো আছে, মানে লিডিংটা আছে, এই লিডিংটা আমাদের একটু কমিয়ে ফেলতে হবে। তো আমি এই লিডিংটা দিয়ে দিলাম এখান থেকে সিক্সটি ওয়ান। ওকে, এটা আরেকটু কমালে বোধহয় ভালো লাগবে, আমি আরেকটু কমাই। ওকে, আরেকটু কমিয়ে ফেললাম। আরেকটু কমানোর পর এই যে আই এবং এম, I M A, এইটাকে আমি এই ফন্টে না রেখে এটার ফন্ট ফ্যামিলিটা আমি চেঞ্জ করে দেই। চেঞ্জ করে এটাকে যদি আমি গোথাম লাইট করি তাহলে কেমন লাগবে? ওকে, আমি এটাকে গোথাম লাইটে রাখলাম। লাইট রেখে আমাদের এই যে অ্যাডিক্ট লেখাটা আছে, এই অ্যাডিক্ট লেখাটাকে আমরা একটু বাইরে নিয়ে যাই। আমি এটা কাট করে ফেললাম। কাট করে আমি আরেকটা টেক্সট নিচ্ছি, বক্স নিয়ে আমি এখানে অ্যাডিক্টটা দিয়ে দিলাম। ওকে, অ্যাডিক্টটা এখানে আছে। এবার আমরা একটা শেপ নিয়ে আসি। এবার আমরা একটা শেপ নিয়ে আসি, শেপটা এইখানে দেই। ওকে, শেপটার কালারটা ব্ল্যাকই রাখছি। শেপটাকে control shift third bracket start দিয়ে পেছনে নিয়ে গেলাম। পেছনে নিয়ে গিয়ে আমাদের টেক্সটের কালার করে দিচ্ছি হোয়াইট। একটু জুম করি। এটাকে যদি আমরা এই বক্সটাকে একটু বড় করি প্রয়োজন মতো, বড় করে এবং টেক্সট এবং এই শেপটাকে একটু অ্যালাইন করতে হবে আমাদের। তো আমি দুটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমাদের এই বক্সের ভেতরে এটা অ্যালাইন হবে, এই কারণে বক্সটাকে ডাবল সিলেক্ট করলাম। ডাবল সিলেক্ট করে আমি এটাকে সেন্টারে নিয়ে আসলাম। এবার আমাদের এই দুইটা টেক্সটকেই আমি ধরলাম, টেক্সট এবং শেপ, এটাকে একটু ওপরে নিয়ে যাই।
ওপরে নিয়ে গিয়ে আমি জাস্ট এটাকে একটু অ্যাঙ্গেল করে দেই। অ্যাঙ্গেল হয়ে গেল। আমাদের টাইপোগ্রাফিটা অলমোস্ট হয়ে গেছে। আমার মনে হয় যে এখান থেকে স্পেসগুলো আরেকটু কমলে বোধহয় ভালো লাগবে। আমি আরেকটু স্পেস কমিয়ে দেই। এটাকে এখন ফিফটি সিক্স আছে, আমি এটাকে ফোরটি ফাইভ করি। হুম, ফোরটি ফাইভ বোধহয় বেশি হয়ে গেছে। এটাকে আমি হ্যাঁ ওকে ফোরটি এইট, ফোরটি এইট থাকলো, ফোরটি এইট থাকলো, এটাকে নিচে নামিয়ে নিচ্ছি। ওকে, আচ্ছা এখন মনে হচ্ছে যে এখানে যদি একটু স্ট্রোক দেয়া যেত তাহলে বোধহয় জিনিসটা আরো ভালো লাগতো। যদিও আমরা এখন স্ট্রোক শিখিনি, তারপরেও আমি স্ট্রোক এখানে দিয়ে দিচ্ছি। হোয়াইট একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি। স্ট্রোকটা বোধহয় বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমি স্ট্রোকটা কমালাম। এটা বোধহয় একটু নিচে নামালে ভালো লাগবে, আমি হালকা একটু নিচে নামিয়ে দিচ্ছি। কন্ট্রোল জিরো প্রেস করে আমরা আর্টবোর্ডটা ফুল স্ক্রিন করে ফেললাম এবং আমরা চাইলে এই পুরোটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করে আমাদের আর্টবোর্ডটাতে এটাকে অ্যালাইন করে ফেললাম।
তো এভাবে আমরা খুব সহজেই কিন্তু typography ডিজাইন করে ফেলতে পারি। তবে typography ডিজাইনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা কি ধরনের ফন্ট আমাদের ডিজাইনে ব্যবহার করছি। তো আমি আপনাদের যে ফ্রি সাইটগুলো রিকমেন্ড করেছি সেখান থেকে আপনারা বিভিন্ন ফন্ট ডাউনলোড করে নেবেন এবং এই ধরনের typography করার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনাদের typography ডিজাইন নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো দেখা হচ্ছে পরবর্তী লেসনে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.